হ্যালো এভরিওয়ান, আমার নতুন আর একটি ব্লগে আপনাদের আবারও স্বাগত। আমাদের একটি পারিবারিক অনুষ্ঠানের জন্য আমাদের যেতে হয়েছিল আমার দেশের বাড়ি, যেটি অবস্থিত বীরভূমে। মুরারই নামক স্টেশনে নেমে সেখান থেকে আধ ঘন্টা লাগে পাইকর নামক একটি গ্রামে আমার সুন্দর দেশের বাড়ি। আমাদের যাতায়াত দুটোই ছিল গৌড় এক্সপ্রেসে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সপরিবারে মিলে রেডি হয়ে উঠে পড়েছি ট্রেনে।
হাতটা ধুয়ে আস। দেবে দেবে মা দেবে, হাতটা ধুয়ে আসি। হ্যাঁ, নো বললে হয় সবসময়। মা দেবে, আস্তে আস্তে মা হাতে আসে, মা হাতে খাই দেবে, মা হাতে খাই। আর বললে হয়।
আমাদের সব থেকে ছোট্ট সদস্য যে মাতিয়ে রেখেছিল আমাদের প্রত্যেককে। আমাদের ট্রেন ঠিক তার সময় অনুযায়ী রাত দশটায় স্টেশন থেকে ছেড়ে দিয়েছিল এবং মুরারই স্টেশনে আমরা পৌঁছেছিলাম ভোর সাড়ে তিনটে নাগাদ। আর এই যে আমার কর্তামশাই রাতের সুদৃশ্য উপভোগ করতে করতে চলল তার গন্তব্যে। এবং অবশেষে পৌঁছে গেলাম আমি আমার সবথেকে কাছের এবং প্রিয় জায়গা আমার দেশের বাড়িতে। যদিও এই আশাটা খুব সুখকর ছিল না, কারণ সদ্য আমার সবথেকে প্রিয় মানুষ এবং কাছের ভালোবাসার স্নেহের মানুষকে আমি হারিয়েছি, সে হলো আমার জেঠু। তারই স্মৃতির উদ্দেশ্যে আমরা এক হয়েছিলাম। এই গ্রাম আমাকে আবারও বারবার মনে করিয়ে দেয় আমার সেই ছোটোবেলার নানান স্মৃতি, তার সাথে কাটানো সুন্দর সেই মুহূর্তগুলো। তবু বাস্তব যতই কঠিন হোক, মেনে নিতে হয় আমাদের সবাইকে। আর এই যে এটি হলো আমার দেশের বাড়ির আমার নিজের বাড়ি, একান্তই মনের খুব কাছের। শহরের ব্যস্ততা ভরা ইট বালি কাঠ পাথরময় শক্ত জীবনের বাইরে নিজের দেশের বাড়িতে এসে বিভিন্ন রাস্তাঘাট, চারিদিকটা সবুজ দেখে অনাবিল আনন্দে মনটা যেন ভরে উঠল।
আর এই আমাদের গ্রামের মা খ্যাপাকালীর মন্দির। বহু প্রাচীন যুগের এই মন্দির এবং বহু বছর ধরে পূজিত হয়ে আসছেন এই মা। ভীষণই জাগ্রত এবং সকল গ্রামবাসীর কাছে খুবই বিশ্বস্ত এবং কাছের। আমরা সেখানে আমাদের পুজো দিয়ে সুন্দরভাবে মাকে দাঁড়িয়ে দর্শন করছিলাম এবং মনে একটা আলাদা শান্তি যেন খুঁজে পাওয়া যাচ্ছিল। বহু বছরের প্রতীক্ষা এবং চেষ্টার ফলে আজ এই দিনটা আমি পেয়েছি, সবই হয়তো মায়ের ইচ্ছা ও কৃপায়।
জটাবাবায় নমঃ, গন্ধং জটাবাবায় নমঃ, পুষ্পং জটাবাবায় নমঃ, ধূপং দীপং স্বরূপকরণ নৈবেদ্যং ফলমিষ্টান্নং জটাবাবং ভৈরবায় নিবেদামি, জটাবাবং ভৈরবং তর্পয়ামি স্বাহা, জটাবাবং ভৈরবং তর্পয়ামি স্বাহা।
আমাদের গ্রামে আরেকটি সুন্দর জায়গা, ষষ্ঠীতলা বলেই পরিচিত এই জায়গা ভীষণই সুন্দর এবং শান্তির একটি জায়গা। আর এই হলো আমাদের গ্রামের উচ্চ বিদ্যালয়, যেখান থেকে আমার পরিবারের বাবা, কাকা, জ্যাঠারা এবং দিদি, দাদা সবাই তাদের স্কুল জীবন অতিক্রান্ত করেছিলেন।
আর আমাদের দিনের শেষে পরিবারের সবাই যখন একত্রিত হয়েছিলাম, তখন ছোট করে একটি গান আবৃত্তি এবং জেঠুর উদ্দেশ্যে স্মরণ করে আমরা তাকে নিয়ে কিছু আলোচনা করছিলাম। সময়টা ভীষণই ভালো কেটেছিল।
শোভন সকলি বীর সকলি বিমল, সুনীল আকাশ শ্যামল কানন, বিষাদ জোছনা কুসুম কোমল, সকলে আমার মতো। তারা কেবলই হাসে কেবলই গায়, হাসিয়া ফেলিয়া মরিতে চাই। না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধে।
হুম,
বল, এই দুদিন কিরকম কাটলো আমার দেশের বাড়ি, আমার নিজের বাড়িতে এসে?
ভালোই কাটলো। ভালো ভালো, খুব ভালো।
চার বছরের প্রচেষ্টার পর আমরা আলটিমেটলি আসতে পেরেছি, তো কিরকম লাগলো ছোট্ট করে একটু এক্সপিরিয়েন্স শেয়ার কর।
হুম, খুব ভালো। পরে বলবো, এখন না। হ্যাঁ হ্যাঁ, ট্রেনে যেতে যেতে।
পরে কি ডিটেলসে আর একটা ট্রেনে যেতে যেতে, ট্রেন মাঝরাতে। ঠিক আছে।
এখন আমরা কালীতলায়।
খ্যাপাকালী তলা, যেটা আমাদের গ্রামের একটা ঐতিহ্য, মানে ভীষণই জাগ্রত এই মা। ভিডিওতে আপনারা দেখেছেন, খুবই জাগ্রত এবং খুব বিশ্বস্ত, আমাদের খুব কাছের একটি জায়গা খ্যাপাকালী তলা।
আমরা এসছিলাম ওই দুদিনের জন্য, তাই ফিরে যাওয়ার আগে আবারও পছন্দের জায়গাগুলোকে দু চোখ ভরে দেখে যাওয়ার ইচ্ছাটা আর সামলাতে পারলাম না। তাই বিকেলবেলা দুজনে মিলে বেরিয়ে পড়ে আবারও আমাদের গ্রামের বিভিন্ন জায়গায় এবং মা খ্যাপাকালীতলা আবারও একবার দেখে গেলাম। জানি না আবার কবে আসা হবে, আবার দু চোখ ভরে এই গ্রামকে আমি দেখতে পাবো।
ভীষণ মানে প্রিয় জায়গা। ছোটবেলা থেকে যখনই আসি এই জায়গাটায়, মানে যে কদিন থাকবো একবার আসা চাই চাই। খুবই কাছের এবং পছন্দের জায়গা। এই সেই নদীর ধার, যেটা আমার ছোট থেকে খুবই পছন্দের একটি জায়গা। কিছু বলবি? কখনোই কিছু বলবে না। জায়গাটা কেমন অ্যাটলিস্ট বল।
ভালো, খুব ভালো।
ভালো, খুব ভালো। যখনই ছোট থেকে আসা হয় এই জায়গাটায়, মানে যে কদিন থাকি একবার করে আসবোই আসবো, একদম ফিক্সড।
বারবার মনে পড়বে এই গ্রাম এবং গ্রামের মানুষদের। আন্তরিকভাবে এত তারা ভালোবেসে নিয়েছিল। ভালো থাকুক আমার গ্রাম এবং গ্রামের মানুষজনেরা।